Hello hello.
উজির সাহেব, আপনি কারাগারে বসে থাকুন। কোথায় ভাই জল্লাদ?
ঘুমিয়েছিলাম ঘুমের ঘরে, হঠাৎ করে ডাক পড়েছে রাজ দরবারে। জানি না কার সিঁথির সিঁদুর মুছে দিতে হবে, কোন মায়ের বুক খালি করতে হবে।
আমার কে বাধা প্রহরী?
জল্লাদ ভাই, বাদশাহের হুকুম, তুমি উজির সাহেবকে শিরচ্ছেদ করো। আমি এখন আসি।
উজির সাহেব, আপনি কি কাউকে দেখতে ইচ্ছে হয় এবং কিছু খেতে ইচ্ছে হয়?
ভাই জল্লাদ, আমার যে কিছুই খেতে ইচ্ছে হয় না এবং কাউকে দেখতে ইচ্ছে হয় না।
উজির সাহেব, আপনি প্রস্তুত হন।
ভাই জল্লাদ, আমি যে প্রস্তুত আছি, তোমার কাজ তুমি শীঘ্রই সেরে ফেলো। যদি আমার মা রূপবান জানতে পারে তাহলে যে তোমার কাজের বিঘ্ন ঘটবে।
উজির সাহেব, আপনি প্রস্তুত হন।
না।
রাখো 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 জল্লাদ গো, ও জল্লাদ রাখো দণ্ড ছাড়ি গো, শোনো বাদশার জল্লাদ গো। পিতা
তুই আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই কি করলি?
হাতে ধরি পাই পরি গো, ও জল্লাদ মেরো নাপি তারে গো, শোনো বাছার জল্লাদ গো। পিতা
মা, মা, তুই এখান থেকে চলে যা। তুই আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই আর চলে আসিস মা।
উজির সাহেব,
আগে মারুন আমায় জল্লাদ গো, ও জল্লাদ পরে মারো পিতারে, শোনেন বাছার জল্লাদ গো। পিতা, আমরা আর এই রাজ্যে থাকবো না পিতা, আমরা এখান থেকে অন্য রাজ্যে চলে যাব।
কি জল্লাদ, তোমার কাজ এখনো সমাধা হয়নি?
উজির সাহেব, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন।
মা রূপা,
মারুবান, তুমি ওই বাদশাহের নিকট যাও।
মা,
হাতে ধরি পায়ে পরি গো, ও বাছা মুক্তি দেন পি তাহারে গো, শোনেন বাছা বাছা গো।
মা, তুই কি করলি মা?
হতভাগা পিতার জন্য তুই তো নিজের পায়ে কুড়াল দিচ্ছি মা।
বিনয় করে কয়া তারি গো, ও বাচ্চা মুক্তি দাঁড়াবি তারে গো, শোনেন বাচ্চা, বাচ্চা গো, আমার পিতাকে আপনি ছেড়ে দিন, আমার পিতা কোনো দোষ করেনি।
জল্লাদ, তোমার কাজ তুমি সমাধা করো।
তুই
উজির সাহেব, আপনি প্রস্তুত হন।
মা,
আগে মারুন আমায় বাদশা গো, ও বাদশা, পরে মারুন পিতারে, শোনেন বাদশা, বাদশা গো।
মা তুই এখান থেকে চলে যা মা।
শোনো মা রূপবান, তুমি যদি আমার রহিমের সাথে বিবাহে রাজি থাকো তাহলে তোমার পিতার মুক্তি মিলবে।
তুই কবুল করিস রে মা, আমার এই তুচ্ছ পানের জন্য তুই তোর দুঃখের ডালি বাধাই দিচ্ছি মা। তুই এখান থেকে চলে যা মা।
না পিতা, আমি তোমাকে মুক্ত না করে এখান থেকে কোথাও যাব না, যাব না। আমি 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 আপনার ছেলেকে স্বামী বলে গ্রহণ কর।
মা কি করলি? তোর নিজের দুঃখের ডালি মাথা দিলি মা, তুই কি করলি?
মা রূপবান, তুমি আমার তাপিত প্রাণ শীতল করলে। ভাই উজির, আর দেরি করে লাভ কি? কোথায় প্রহরী?
উজির সাহেবের হাতের বাঁধন মুক্ত করে দাও।
পিতা।
চলুন ভাই উজির, আমরা মনের আনন্দে বিবাহের কাজ সমাধান করে গিয়ে।
যাব না, আজ আমার মনে কোনো আনন্দ নেই। আমার সকল আনন্দ যে ওই নদীর চাঁদে ভেসে গেছে।
পিতা।
চলুন ভাই, আমরা বিয়ের কাজ সমাধান করে গিয়ে।
পিতা।
মা, তুই এ কি করলি? তোর এই হতভাগ্য পিতার জন্য তুই তোর দুঃখের ডালি মাথায় নিলি মা।
যার কপালে জালি খাচ্ছে গো, দুঃখ
মারে,
কাঁদিলে যায় না, যার কপালে জালি কাছে রে, দুঃখ কাঁদলে যায় না।
তুই এ কি করলি মা? আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই এই দুঃখের ডালি মাথায় নিলি মা। তোর এই হতভাগ্য পিতার জন্য তোর জীবনটা একেবারে নষ্ট করে দিলি মা।
কেহ খাই গো মাংস পোলাও রে, আমার ভাগ্যে না।
মা, তুই আর করলি না। আমার জন্য তুই এ কি করলি মা?
কেহ খৈরি মাংস পোলাও রে আমার ভাগ্যে নাই রে।
মা, তুই এ কি করলি?
কেহ থাকি পাঁচতলাতে রে আমার ভাগ্যে নাই রে। পিতা
তুই কি করলি মা? তোর এই হতভাগ্য পিতার জন্য তুই তার চোখের ডালি মাথায় নিচ্ছি মা।
কেহ থাকি পাঁচতলাতে রে আমার ভাগ্যে নাই রে। পিতা
মা, তুই কি করলি মা? তোর এই তার জন্য তুই তোর নিজের জীবন বিদায় দিলি মা।
যার কপালে যা লিখেছে রে দুঃখ কাঁদলে যায় না।
তুই তোর মায়ের কাছে চল মা,
পিতা।
তুই তোর মায়ের কাছে চল।